শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অবস্থা দেখে বুঝতেই পারছো যে এটা ঝড়ের পরের দিনকার ভিডিও। হ্যাঁ, সোমবার আজকে, আর রবিবার তো মাঝরাতে ঝড় হয়েছে, সবাই তোমরা জানো। দেখো কি অবস্থা, মানে বেশি কিছু ক্ষতি না হলেও আমাদের যে পেয়ারা গাছটা ছিল সেটা পুরো হেলে গেছে। আর পেয়ারা গাছে খুবই পেয়ারা হয়েছে এই বছর, তো ওর জন্য আর কি কাটতেও ইচ্ছা করছে না, যেভাবে রয়েছে হেলে রয়েছে ওভাবেই রেখে দিয়েছি। আর একটা মেহগিনি গাছ আছে আমাদের বাথরুমের পাশে, ওইটা পুরোপুরি বাথরুমের ওপর পড়ে গেছে। সকালবেলা থেকে ভিডিও করার ইচ্ছে ছিল কিন্তু আর পেরে ওঠিনি, তার কারণ দেখো এখনও বৃষ্টি হয়ে চলছে। আর আমাদের রান্নার ঘরটা এই যে পাশে, তো বারবার করে এই ঘর থেকে এই ঘরে আসতে খুবই অসুবিধা হয় রান্নার জন্য। তার মধ্যে ছোটো ছেলে রয়েছে, ওকে তো রেখে আমি আসতেও পারছি না, কিংবা ওকেও নিয়ে আসতে পারছি না বৃষ্টিতে ভিজে যাবে দেখে। এই যে দেখো এখন ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু আজকে সুরেশকে আর টিফিন করে দিতে পারিনি, তাড়াহুড়ো করেও বেরিয়ে গেছে। আগের দিনকে যেহেতু রাত্রে সারা রাত জাগা ছিলাম, ঝড়ের জন্যে কারেন্ট ছিল না, সারা রাত বসে ছেলেকে হাওয়া করেছি, কারণ ওর তো গরমে ঘেমে যাচ্ছে। বৃষ্টি হলেও আমাদের যেহেতু ছাদের ঘর আর আমাদের ঘরটা খুবই গরম, তো ওর জন্যে সারা রাত আর কি ওকে হাওয়া দিতে হয়েছে। আমি নিজেও আর কি ঘুমাতে পারিনি, সুরেশও ঘুমায়নি। তো যাই হোক, এখন দেখো একটু টিফিন করে নেব। লিকার চা করেছি, শ্বশুরমশাই রয়েছে বাড়িতে, ওনাকে দিলাম। আর আমি এখন এই যে লিকার চা আর বিস্কুট খেয়ে নেবো। তো তারপর আবার রান্না করতে হবে। রান্না আজকে কি করব তাই ভাবছি, তো দেখি কি করা যায়। ভাত আর ডাল করব, আর কিছু একটা তরকারি আর কি করে নেব। তো করতেই হবে। আর তার মধ্যে সমস্যা, এই বৃষ্টির জন্য আরও সমস্যা হয়, যেহেতু বাইরে গিয়ে কাজ করতে হয়। যদি একসাথে অ্যাটাচ থাকে কোনো অসুবিধা হয় না, বেশ ভালোই লাগে, বেশ আনন্দও লাগে, বৃষ্টি দেখতেও খুব মজা লাগে। কিন্তু বারবার করে এই যে ঘরের বাইরে যাতায়াত করা, ওটাতে খুব রিস্ক হয়ে যায়। আর যেহেতু আমাদের আবার ইটের ওপর স্লিপ হয়ে যায় বৃষ্টি হলে, তো আরও পড়ে যাওয়ারও ভয় থাকে। তো তোমাদের ওখানে কার কেমন আর কি ঝড়ে কারোর কোনো ক্ষতি হয়েছে কি না, তো তোমরা যদি চাও তো আমাকে কমেন্ট করে আর কি জানাতে পারো যে তোমাদের ওদিকে কেমন কন্ডিশন ছিল ঝড়ে। ভিডিওটা অনেক দিন আগে দেওয়ারই ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে আর এডিট করে উঠতে পারিনি আমি, যেহেতু একার হাতে সব কিছু, তাই আমি আর সময় পাচ্ছিলাম না। এই ভিডিও এডিট করতে আমার 3-4 দিন সময় লেগে গেল। প্রত্যেক দিন নিয়ে বসি কিন্তু আর হয়ে ওঠে না, একটু একটু করে করে ফাইনালি আজকে দিতে পারছি ভিডিওটা তোমাদেরকে কমপ্লিট করে। তো যাই হোক, এখন খেয়ে নিচ্ছি চা আর বিস্কুট। ছেলে ওদিকে ঘুমাচ্ছে এখন। এখন ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, যেহেতু আর কি বৃষ্টি হচ্ছে এখনও। আর এখন বৃষ্টি হওয়াতে আর কি ছাদটাও এখনও ঠান্ডা রয়েছে, ছাদের ঘরে এখন রয়েছে, ও ঘুমাচ্ছে। তো এই ফাঁকে আর কি সমস্ত কাজ আমি সেরে নেব।
চাটা খেয়ে আর কি সমস্ত কাজ সেরে নেওয়ার চেষ্টা করব। তো তার মধ্যে যদি ও উঠে যায়, তারপর ওরও আবার টেক কেয়ার করা আছে, ওকে খাওয়ানো, তারপর ওকে তেল মালিশ করানো, স্নান করানো সব রয়েছে। আর ওয়েদারটা দেখেছো? এই যে দেখো এখন বাবা পেয়ারা গাছটাকে সামান্য একটি ঠাকনা দেওয়ার চেষ্টা করছে, দেওয়া তো যাবে না জানি, তবুও চেষ্টা করছে। এখন বাজে 12, প্রায় 11:45 মতো। এই যে দেখো এখন ছেলে উঠে পড়েছে, ওকে খাইয়ে আমি আরও দুজন মিলে বসে আছি। আমারও ওদিকে রান্না হয়ে গেছে, এখন ও আর আমি দুজন মিলে বসে রয়েছি। বসে এখন বৃষ্টির ভিউ দেখছি, ও বাইরে দেখছে যে গাছের পাতাগুলো নড়ছে, ওগুলো দেখতে খুব মজা পাচ্ছে। আর দেখো কি বিরক্ত করছে, আর কি বলবো। এখন বাজে প্রায় 1:45 মতো। এর মধ্যে আমার বাবা এসেছিলো, বাবা এসে আর কি আমার ছেলেকে ধরলো, তারপর আমি খেয়ে নিলাম, খেলাম, তারপরে স্নান করলাম, আমার ছেলেকে আবার খাওয়ালাম, স্নান করালাম। তো এখন ও আবার ঘুমিয়ে পড়েছে দেখে ঘরটা মোছা বাকি ছিল, এই যে ঘর এখন মুছি। আর ছেলের যে জামা আর কি প্যান্ট বেরিয়েছিল সেগুলো কেচে দেখো ঘর দিয়ে মেলে দিয়েছে, কারণ উপায় নেই কোনো, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তাই ওই দোলনাটাকেই আমি কাজে লাগিয়ে দিয়েছি। দোলনাটা এখন তো শোয়ও না, তো এর জন্যই আর কি রেখে দিয়েছি, তুলিনি এখনও, যাতে জামা কাপড় তো কিছু তো মেলা যায়, ওর জন্যে দোলনাটাকে রেখে দিয়েছি এখনও। তো দেখো এখন ঘরটা মুছে নেব। ইচ্ছা করে না স্নান করার পরে কোনো কাজ করতে, কিন্তু কোনো উপায় নেই, এরকমই হচ্ছে এখন আমার সাথে। খুবই কষ্ট হয়ে যায়, সময় পাই না যেহেতু, সময়ের অভাবে, এর জন্যে আগে পরে কাজ হয়ে যায়, আর শরীরের ওপর দিয়ে আমার খুবই দখল চলে যায় ওর জন্যে। এখন এই যে স্নান টান করে এই যে কার ভালো লাগে বলো কাজ করতে, কিন্তু করতেই হবে, যেহেতু বাচ্চাকে নিয়ে থাকি ঘরে, ঘর তো মুছতেই হবে, দুধ টুধ ওকে খাওয়ানো হয়, পড়ে গেলে একটা মানে কেমন এক পিঁপড়ে ধরে যাওয়ার ব্যাপার আছে, ওর জন্য মুছে নিচ্ছি ঘরটা। এখন বাজে প্রায় 8টা মতো। আর এখন আমি একটুখানি বেগুনি করে নিচ্ছি, কারণ আমার বাবা মা আর বোন এসছে, বোন মানে আমার মামার এক মেয়ে, তো ওদেরকেও দেবো, আমরাও খাবো। রাতে সেরকম রান্না নেই, মা তরকারি নিয়ে এসছে, ওটা দিয়েই আজকে রাতে চালিয়ে দেবো ভাবছি। আর ওদিকে সুরেশও কাজ থেকে চলে এসেছে, ও এসে এখন গেছে মাছ ধরতে, কারণ আমাদের ওই পাশে একটা ডোবা মতন আছে, ওখানে সব আর কি কই মাছ উঠছে, ও গেছে ওখানে মাছ ধরতে, কিন্তু মাছ ধরতে তো পারছে না। আমিও গেছিলাম মাঝখানে, কিন্তু যেহেতু রাস্তায় অন্ধকার তাই আর ভিডিও করতে পারিনি। তো এখন বেগুনিটা ভেজে নিয়ে সবাইকে দিয়ে দেবো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।